আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার তথা ঐতিহ্যবাহী শেখঘাট সিলেট থেকে আপনাদের মাঝে সংযুক্ত হয়েছি। আর সিলেট থেকে সংযুক্ত হয়ে প্রতিনিয়তই চিকিৎসা বিজ্ঞানের আলোকে গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে উপহার হিসাবে দিয়ে যাচ্ছি। আজকেও তার ব্যতিক্রম হবে না, গুরুত্বপূর্ণ তথ্য আপনাদেরকে দিব। জি দর্শক শ্রোতা, ভিডিওটা না টেনে পুরো ভিডিওটা দেখলে অনেক উপকৃত হবেন। আপনি উপকৃত হলে দর্শক উপকৃত হবে, কারণ দর্শককে আপনি নিজেই জানাতে পারবেন যে এই সমস্যার জন্য এইটা, এই রোগের জন্য এই ডাক্তারের কাছে গেলে ভালো একটা রেসপন্স পাওয়া যাবে। জি দর্শক শ্রোতা, আশা করি মহান রব্বুল আলামিন আপনাদেরকে ভালো রেখেছেন। ওই মহান রব্বুল আলামিন আমাকেও ভালো রেখেছেন বিধায় আপনাদের সম্মুখে এসে দু চারটা চিকিৎসা বিজ্ঞানের কথা বলার স্কোপ পাচ্ছি। জি দর্শক শ্রোতা, আলোচনা করব ধ্বজভঙ্গ নিয়ে। ধ্বজভঙ্গ কি? এই ধ্বজভঙ্গ কেন হয়? এর চিকিৎসা কি? এই ধ্বজভঙ্গ নিয়ে আলোচনা করব। ধ্বজভঙ্গের ইংরেজিতে একটা নাম আছে, যেটাকে আমরা সংক্ষেপে ইডি বলি বা ইরেকটাইল ডিসফাংশন বলি। বাংলা এটা কি বলে? ধ্বজভঙ্গ বা ইম্পোটেন্সি। তো এ ব্যাপারে আমি আলোচনা করব, এটা কেন হয় বা এর লক্ষণটা কি। আচ্ছা, এটা পুরুষদের এই সমস্যাটা কিন্তু হয়ে থাকে। এই সমস্যাটা কিন্তু আবার মা বোনদের হচ্ছে না। এই ধ্বজভঙ্গ রোগটা পুরুষের, অর্থাৎ এক কথায় এই যে এটা মনে করুন একটা লিঙ্গ, পেনিস, এই পেনিস উত্থান না হওয়া, পেনিস শক্ত না হওয়া, এটা কি বলা হয়? ধ্বজভঙ্গ। এখন এটা কেন হয়? এই ধ্বজভঙ্গ বিভিন্ন কোনো কারণে হতে পারে। তার ভিতরে কতগুলো কারণ আমি উল্লেখ না করলেই নয়। আগে একটু একটু লক্ষণ বলি। অর্থাৎ কোনো ক্রমেই এই পুরুষাঙ্গ বা পেনিস এটা শক্ত হবে না। আবার কোনো রকমের এটা শক্ত হলেও ইন্টারকোর্সে গেলে দেখা যাবে যে এটা আবার স্বইচ্ছায় নরম হয়ে আসছে। আবার কারো কারো ক্ষেত্রে এরকমেরও দেখি শুনি, আমাদের কাছে এসে বলে, স্যার এই সমস্যা। অর্থাৎ সে স্ত্রী সহবাসে যায়, ইন্টারকোর্স শুরু করে, অর্থাৎ এরপর ভ্যাজাইনার ভিতরেই, যোনির ভিতরেই ওই পেনিসটা একদম নরম হয়ে যায়, অটোমেটিক্যালি যোনি থেকে, ভ্যাজাইনা থেকে পেনিসটা বাইরে চলে আসে। এটাই মূলত ধ্বজভঙ্গ। এখন এটা কাদের কাদের হয়?
এটা যারা বেশি বেশি করে ওই মাস্টারবেশন করে, মৈথুন করে, তাদের ক্ষেত্রে কিন্তু এই লক্ষণটা বেশি বেশি করে আমরা দেখতে পাই। চিকিৎসা করি দীর্ঘদিন যাবৎ, কারণ একটা বড় একটা এক্সপিরিয়েন্স আছে, এটা দেখতে পাই। তারপর আসে যারা দীর্ঘদিন ডায়াবেটিস মেলাইটাসে ভুগছেন, টাইপ 2 ডায়াবেটিস মেলাইটাসে ভুগছেন, তাদের ধ্বজভঙ্গের কিন্তু একটা লক্ষণ দেখা যায়। যারা হেজিটেটেড ডিপ্রেশন, অ্যাংজাইটি, টেনশন, তারপর আসে স্ট্রেসের ভিতরে আছেন, তাদের ক্ষেত্রে কিন্তু এই ধ্বজভঙ্গ কিন্তু বড় ধরনের একটা সমস্যা হয়ে কিন্তু দাঁড়ায়। তারপর দীর্ঘদিন যারা বিভিন্ন রকমের ড্রাগে আসক্ত, ট্যামসুলোসিন, তারপর আসে আরও কিছু ড্রাগ আছে, alfuzosin hydrochloride, BPH, all kinds of BPH drug, হ্যাঁ, এগুলো খাওয়ার পরিপ্রেক্ষিতে কিন্তু ধ্বজভঙ্গ হয়ে যায়। আরও কিছু মেডিসিন আছে, এতগুলো মেডিসিনের আমি আর নাম নাও না বললাম, কিন্তু যারা দীর্ঘদিন অ্যালকোহল পান করছেন, মাদকাসক্তিতে যারা আসক্ত, তাদের ক্ষেত্রে কিন্তু ধ্বজভঙ্গ বা পুরুষাঙ্গ লিঙ্গ উত্থান এটা কিন্তু হচ্ছে না। হ্যাঁ, আমাদের কাছে এসে বলেন যে স্যার হ্যাঁ একটু খেতাম বা এখন তো খাই না, কিন্তু ওই তখন থেকে যে ওই যে লিঙ্গের ভিতরে যে দুপাশে দুটা কর্পোরাল থাকে, এই কর্পোরালগুলো সরু হয়ে গেছে, ওখান দিয়ে ব্লাড সার্কুলেশন হয় না, যার পরিপ্রেক্ষিতে আপনার এই সমস্যা। এই সমস্যা থেকে পরিত্রাণের উপায় কি, অর্থাৎ এর চিকিৎসাটা কি, ধ্বজভঙ্গ রোগের চিকিৎসাটা কি? চিকিৎসা, মনে সাহস রাখতে হবে, ভালো ভালো খাবার খেতে হবে, যে সমস্ত খাবার খেলে একটা এনার্জি পাওয়া যায়। তার ভিতরে আমরা বলে দেই যে অল কাইন্ডস অফ নাট, এটা ওই কাজু বাদাম হতে পারে, এটা ওই চীনা বাদাম হতে পারে, এটা আখরোট হতে পারে। এর কিন্তু টেস্টোস্টেরন হরমোনটাকে কিন্তু বাড়িয়ে দেয়। আরও কিছু কিছু খাবার আছে, যেমন আপনি যদি রেড মিট খেতে পারেন, রেড মিটেও কিন্তু আপনার টেস্টোস্টেরন হরমোনটাকে বাড়িয়ে দেয়, আপনার যৌন উদ্দীপনাটাকে কিন্তু বাড়িয়ে দেয়।
আরও কিছু কিছু খাবার আছে, যেমন বিভিন্ন রকমের খাবারের ভিতরে একটা খাবারের নাম বললেই না, যেমন যেটাকে আমরা বলি মানে watermelon is the alternative Viagra in the world. পৃথিবীতে তরমুজকে কিন্তু বলা হয় দ্বিতীয় ভায়াগ্রা। তো তরমুজটা খাবেন, এটা আমার কথা না, এটা USFDA, এটা কিন্তু তারা বিভিন্ন প্রতিবেদনে বলছে এই ওয়াটারমেলনের কথা, তরমুজের কথা। তরমুজ আপনি খেতে পারেন, আপনার ওই লিঙ্গ যদি দুর্বল থাকে এই লিঙ্গটা সবল হবে, লিঙ্গটা যদি মরা থাকে এটা কিন্তু জ্যান্ত হয়ে যাবে। হ্যাঁ, এটা রুগীদেরকে দিয়ে খাইয়ে এটা কিন্তু প্রমাণ করা হয়েছে। সর্বশেষ কথা হলো ওই যারা ওই ধ্বজভঙ্গ তাদের কিন্তু ওই সেক্সুয়াল যে একটা টার্ম, এই টার্মটার উপরে কিন্তু তাদের একটা অনিচ্ছা থাকে, একটা আগ্রহ থাকে না। আস্তে আস্তে কিন্তু আগ্রহটা আস্তে আস্তে আরও হারিয়ে ফেলে। তো এই মতো অবস্থায় অনেক রুগীরা ওই তার স্বামীদেরকে ধরে যেভাবে হোক আমার কাছেই নিয়ে এসেছে। আমার কাছে নিয়ে আসার পর তাদের ডিভোর্স হয়ে যাবে, তাদের ছাড়াছাড়ি হয়ে যাবে, এই রকমের অবস্থা। তো তাদেরকে সুন্দরভাবে ট্রিটমেন্ট করেছি, যাকে যেটা দেওয়া যাচ্ছে, সিলডেনাফিল, ট্যাডেলাফিল, বার্ডেলাফিল, এরকমের আরও কিছু ড্রাগ আছে, আরও কিছু ড্রাগ আছে, সবগুলোর নাম আমি এখানে প্রকাশ করছি না। হ্যাঁ, এরকমের ড্রাগ দিয়ে কিছু উপদেশ দিয়ে তাদেরকে স্বাবলম্বী করে তুলেছি, কোনো অসুবিধা হয়নি। তো ধ্বজভঙ্গের উপরে আলোচনা করলাম, আজকে এ পর্যন্তই সমাপ্ত টানলাম। ধ্বজভঙ্গের উপরে আপনারা বিস্তারিত যদি কিছু জানতে চান সরাসরি আমাকে ফোন করবেন, আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, আমাকে ইমেল করবেন। আমাকে এই যে ভিডিওটা দিলাম, এই ভিডিওর নিচে কমেন্ট বক্সে আপনি কমেন্ট করবেন, আমি চেষ্টা করব কমেন্ট পড়ে আপনাকে রিপ্লাই দেওয়ার জন্য। তো আগে এতটা ধ্বজভঙ্গ ছিল না, এখন ডে বাই ডে এটা কিন্তু বাড়তেছে। কেন বাড়তেছে এগুলো আপনারাও জানেন, বুঝেন। হ্যাঁ, তো এই সমস্ত খারাপ কাজ থেকে আপনারা বেরিয়ে আসুন। Thank you all.